হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসেছি, তোমরা সবাই দেখেছো এখন ওয়াইটিতে একটা বিশেষ ঘটনা নিয়ে একটা comment নিয়ে পুরো ওয়াইটি তোলপাড় শুরু হয়ে গেছে। কে comment করেছে, কি জন্য comment করেছে, সেটাই বিস্তারিত আলোচনা করতে এসেছি। গতকাল একটা লাইভ হচ্ছিল, যেটা হচ্ছে সঞ্জয় দার লাইভ, এবং সেখানে সঞ্জয় দার লাইভে বাঙালিয়ানা বলে একজন comment করে এবং তার বক্তব্য তিনি অনেক কিছু জানেন, অনেক কিছু তিনি ওর নাম কি বলে সঞ্জয় দাকে বলতে চান, কিভাবে বলবেন, কোথায় যোগাযোগ করবেন। সেখানে সঞ্জয় দা তাকে ইনস্টার আইডি বলে দেয় যে ইনস্টাতে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমি তো আপনাকে ফোন নাম্বার দিতে পারবো না, কাজেই সেই ক্ষেত্রে আমি আপনাকে ফোন নাম্বার দিতে পারছি না, আপনি আমার সঙ্গে ইনস্টায় যোগাযোগ করেন। এবার বক্তব্য হচ্ছে এই বাঙালি আনা যে হচ্ছে চীনার এবং অপোজিটে সুতপার, দুজনেরই ভীষণ ভীষণ ভালো একজন ভিউয়ার্স। ওদের ভিডিও দেখে আমি জানতে যেটুকু পেরেছি, কারণ এই সুতপা বহুবার এর নাম নিয়ে কথা বলেছে, এনার নাম সম্ভবত আমার নামেই নাম, এবং উনি সুতপাকে পজিটিভ comment করে, তার সাথে সাথে উনি চীনাকেও পজিটিভ comment করে। রিসেন্ট তোমরা জানো যে চীনার যখন এই যে অ্যাকাউন্ট থেকে হঠাৎ করে দশ হাজার টাকা এবং পরে পাঁচ হাজার টাকার ট্রানজ্যাকশন হয় এবং চীনা ব্যাংকে গিয়ে জানতে পারে ওর অ্যাকাউন্ট থেকেই টাকাটা ট্রানজ্যাকশন হয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে তখন উনি কিন্তু ওকে সাবধান বাণী দিয়ে একটা comment করেন এবং উনি বোঝাতে চান উনি সবটা জানেন, উনি কি বলতে চাইছেন আশা করি চীনা বুঝতে পারছে। এবং চীনা যে মাঝে ফোনটা নিয়ে ফোনের দোকানে গেছিল, সেখানে ফোনের কোনো প্রবলেমের জন্য নয়, সিম নতুন সিম নিতে গেছিল, সেটাও কিন্তু তিনি জানেন। এবার বক্তব্য হচ্ছে এই ভদ্রমহিলা এখানে নাকি থাকেন না, তিনি বাইরে থাকেন, এবং সেই জায়গায় দাঁড়িয়ে উনি সুতপার comment বক্সে গিয়েও একটা comment করেন। মানে ভাবুন, এই একই মানে comment কর্তা প্রত্যেকের comment বক্সে গিয়ে ঘুরে বেড়াচ্ছেন, প্রত্যেকের মিন্স সঞ্জয় দার comment বক্সে, চীনার comment বক্সে এবং সুতপার comment বক্সে। সেখানে গিয়ে আবার সুতপাকে লিখলেন যে এদের মধ্যে চীনা এবং এই দীপ্তর মধ্যে মারামারি হয়েছে, সেটা তিনি কোথা থেকে জানতে পেরেছেন? কোনো content creator এর কাছ থেকে নয়, অন্য কোনো মারফত তিনি জানতে পেরেছেন যে তাদের মধ্যে মারামারি চরম লেভেলের হয়েছে এবং এই দীপ্ত দু লাখ টাকা, একটা দুটো পয়সা নয়, দু লাখ টাকা চীনার অ্যাকাউন্ট থেকে সরিয়ে নিয়েছে, যেটা নিয়ে ঝামেলা হয়েছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে তাদের মধ্যে মারামারি পর্যন্ত হয়েছে। এবং সুতপাকে comment করছেন তিনি যে সুতপা কাউকে বলেছে দীপ্ত যেন সুতপাকে একটা প্রপোজ করে একটা comment পাঠায়, সেই comment টা সুতপা আবার কাউকে পাঠাবে। মানে পুরোটা মানুষকে পাজেলড করে দেওয়ার মতন comment, যেটা নিয়ে পুরো ওয়াইটিতে শোরগোল চলছে। কি উদ্দেশ্যে তিনি এই ধরনের comment লিখছেন সেটা আমরা জানি না, কারণ আমরা বহুবার দেখেছি এরকম ঘটনা ঘটেছে ওয়াইটিতে। যখনই কন্টেন্ট তৈরি কোনো কোনো ক্রিয়েটার মনে করেছে কন্টেন্ট করব কোনো কিছু নিয়ে, comment বক্সে অটোমেটিকলি তাদের এমন এমন comment চলে এসছে যেই comment টা নিয়ে পরবর্তীকালে পুরো ওয়াইটি সরগরম হয়েছে। এরও আগে জাস্টের comment বক্সে দীর্ঘদিন তোমরা দেখেছো হঠাৎ হঠাৎ করে চীনা তার বাচ্চাকে কোথায় দিয়ে দেবে না বোর্ডিংয়ে দিয়ে দেবে, তার বাচ্চাকে বোর্ডিংয়ে দিয়ে দেবে নিয়ে একটা comment হয়ে গেল জাস্টের comment বক্সে, এবং সেটা নিয়ে পুরো ওয়াইটি তোলপাড়, পুরো ওয়াইটি একটা কন্টেন্ট তৈরি হয়ে গেল। সেই কন্টেন্ট নিয়ে পুরো ওয়াইটিতে একেবারে দাপা ধাপ দাপা ধাপ দাপা ধাপ ভিডিও নামা শুরু হয়ে গেল। চীনাকে ভ্যালেন্টাইন্স ডে দিনকে অমুক জায়গায় দেখা গেছিল, ভ্যালেন্টাইন্স ডে না সরি, চীনার বাচ্চার জন্মদিনের দিনকে, সোনা বাবার জন্মদিনের দিনকে দেখা গেছিল অমুক জায়গায় বাইকে করে দীপ্তর সঙ্গে ঝগড়া করতে করতে কাঁদতে কাঁদতে যাচ্ছে। comment বক্সে এই comment এসেছিল, যার পরে ধারা ধার ধারা ধার ভিডিও নেমেছে। তাহলে বুঝতে পারছেন ওয়াইটিতে কিভাবে কখন কোনটা কোন উদ্দেশ্যে কিভাবে comment করা হয়, সেখান থেকে কিভাবে হ্যাঁ ভিডিও তৈরি হয় দেবানো জানন্তি। সেই জায়গায় দাঁড়িয়ে এটা কোনো ইচ্ছাকৃত কন্টেন্ট তৈরি করা কিনা, যেটা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে, যথেষ্ট সন্দেহ রয়েছে। কারণ এই মহিলা চীনার এতটা ক্লোজ হলেন কি করে? ওনার বক্তব্য উনি নাকি চীনার কাছ থেকে জুয়েলারি নেবেন বলে চীনাকে ফোন করেছিলেন এবং সেই ফোনটা নাকি ধরেছিল দীপ্ত। দীপ্ত ফোন ধরেছিল এবং দীপ্তর সঙ্গে কথোপকথন বলতে বলতে দীপ্ত ওনাকে এই কথাগুলো নাকি বলেছিল। আচ্ছা, ঝগড়া অশান্তির কথা যদিও বলে থাকে, দীপ্ত দু লাখ টাকা ঘাপলা করেছে সেই কথাটা কি দীপ্ত বলবে? বলবে দীপ্ত? আপনাদের কি মনে হয় সেই কথাটা কি দীপ্ত কখনো বলবে যে আমি ওর অ্যাকাউন্ট থেকে দু লাখ টাকা সরিয়েছি এবং সেই কারণেই আমাদের মধ্যে মারামারি হয়েছে, ঝগড়া হয়েছে, অশান্তি হয়েছে? আজকে চীনার পায়ে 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 বিপদ, সেই জায়গায় দাঁড়িয়ে চীনা এতটা ব্লান্ডার মিস্টেক আবার করবে, যেখানে চীনা জানে যে চীনার জুয়েলারিগুলো শুধুমাত্র যে কোনো অপরিচিত লোক নয়, অনেক কন্টেন্ট ক্রিয়েটাররাও রয়েছেন যারা চীনার কাছ থেকে জুয়েলারি নিচ্ছে এবং বহু ভিউয়ার্স এমন রয়েছে যারা চীনার শত্রু, তারা যাচাই করার জন্য চীনার কাছ থেকে চীনা কোন ফোন নাম্বার দিয়েছে, সেই ফোন নাম্বার মানে কে ধরছে, আদৌ যে যেই প্রোডাক্টগুলো বিক্রি করছে জুয়েলারিগুলো, সেগুলোর কোয়ালিটি কেমন, সেগুলোর দাম ঠিক রাখছে কিনা, সমস্তটা তোলমোলকে দেখার জন্য বহু ভিউয়ার্সও এমন রয়েছে যারা চীনার কাছ থেকে জুয়েলারি নিচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে চীনা এত বড় ব্লান্ডার মিস্টেক করবে যে চীনা দীপ্তকে দিয়ে ফোন ধরাবে, দীপ্তর সঙ্গে কাস্টমার ডিলিংস করতে দেবে এবং সেইখানে দাঁড়িয়ে হ্যাঁ সেই দীপ্ত এত বড় একটা কথা সোশ্যাল মিডিয়ায় ছড়াবে এবং তিনি সেটা ছড়িয়ে যার কাছে দেবেন তিনি এসে comment বক্সে হেগে মুতে একসার করবেন। আমার মনে হয় এটা সম্পূর্ণ একটা তৈরি করা, একটা কন্টেন্ট ক্রিয়েট করার জন্য তৈরি করা কোনো সাজিশ, যেটাতে একদিকে চীনাকে বদনাম করা, আবার অপোজিটে এটাও বলা যে সেদিনকে দেখুন এ সঞ্জয়দার comment বক্সে গিয়ে সঞ্জয়দার সাথে কথা বলতে চাইছে, আর ওইদিকে সঞ্জয় দাই বলেছে যে প্রমাণ সমেত দেখিয়েছে যে চীনার সাথে সেদিনকে পোস্ট অফিসে যে গেছিল সে দীপ্ত নয়, সে হচ্ছে সেবক দাদা, সে হচ্ছে সেবক দাদা। অথচ ইনি বলছেন সুতপার comment বক্সে গিয়ে না, সেদিনকে সেবক দাদা চীনার সাথে ছিল না, চীনার সাথে দীপ্তই ছিল।
পুরো ব্যাপারটা একটা মানে গোলক ধাঁধার মতন তৈরি করে দিয়ে মানুষকে পুরো পাজল করে দেওয়ার একটা বেশ সুন্দর সাজিশ চলছে, যেটাতে ভিউয়ার্সরাও কনফিউশন হচ্ছে, কনফিউজড হচ্ছে এবং ক্রিয়েটাররাও কনফিউজড হচ্ছে। এবার চলে আসি, তোমরা দেখেছো যে এই comment টা করার পরে দুজন, একজন content creator ভীষণভাবে ওনাকে আজকে সকালবেলায় একটা ভিডিও দেখলাম বিনোদনের, সে বলছে আপনি যার তার সঙ্গে যোগাযোগ করবেন না, কারণ ওয়াইটিতে ওয়ান এন্ড অনলি একমাত্র ক্রিয়েটার আমি আছি যে ঠিকঠাকভাবে ডিলিংস করতে পারবো, ঠিকঠাকভাবে আপনার কথাগুলোকে আমি ভিউয়ার্স পর্যন্ত পৌঁছে দিতে পারবো এবং আমি নির্ভীকভাবে কাজটা করতে পারবো। কারণ বর্তমানে ওয়াইটিতে পুরো দমে কেস কামারি এইসব চলছে এবং কেস কামারি চলছে বলে সেই জায়গায় দাঁড়িয়ে অন্য কোনো ক্রিয়েটার সাহস পাবে না আপনার ডিটেলসটা তুলে, আপনি যেটা যেটা বলতে চাইছেন সেটা ডিটেলসটা তুলে ভিউয়ার্সদের কাছে পৌঁছানো। একমাত্র আমি সেটা পারি, কারণ আমি ওপার বাংলায় বসে আছি। আমাকে যদি আপনি আমার সাথে যোগাযোগ করেন, আমার কাছে সমস্ত তথ্য তুলে দেন, তাহলে আমি আপনাকে বিশ্বাস দিচ্ছি যে আমি সঠিকভাবে সেটা ভিউয়ার্সদের কাছে তুলে ধরবো। এই বাঙালিয়ানার সাথে এক সময় বিনোদনের কিন্তু একটা খাড়াখাড়ি মতন ছিল, কারণ এই বা মানে বিনোদন চীনাকে নিয়ে খারাপ ভিডিও করত এবং এই বাঙালিয়ানা চীনার অন্ধ ভিউয়ার্স ছিল, ছিল কি আছে এখনো, সেই কারণের জন্য। এবার তারপরে দেখলাম আরেকজন অসভ্য বর্বর নচ্ছার ইতর বজ্জাত মহিলা, সমাজের এক একটা একটা কীট, সমাজের একটা কীট, যার নাম হচ্ছে হ্যাঁ স্বর্ণালী, সেই মহিলা comment করেছে যে চীনাকে চীনাকে ওর নাম কি বলে ওই মারা উচিত ছিল। চীনা তার বরের কাছ থেকে যে টাকাটা নিয়েছিল, বরকে চোরের বদনাম দেওয়া, যেই টাকার ওপরে তার হাজবেন্ডের অধিকার ছিল, ওর টাকা নিয়েছে, বেশ করেছে, ওকে এইভাবে এই রকম চরিত্রহীন মেয়ের টাকা নিয়ে নিয়ে তাকে পিঠে দুই ঘা দিয়ে হ্যাঁ আরো ভালো করে পিঠের ছাল তুলে নেওয়া দরকার, বা এই ধরনের একটা comment উনি করেছেন।
এই মহিলা এতটা ফ্রাস্ট্রেটেড এবং মেয়ে জাতের এতটা কলঙ্ক, উনি প্রত্যেক সময় প্রত্যেকের comment বক্সে, যার যার comment বক্সে comment করে, আপনারা খেয়াল করে দেখবেন অসভ্য নোংরা comment উনি সব সময় করেন। আমি জানি না ওনার বাড়িতে ওনাকে কি হিসাবে রাখা হয়েছে, ওনার সাথে কেউ এই ধরনের আচরণ করে কিনা। সেই ফ্রাস্ট্রেশনে উনি অন্য মেয়েদেরকে নিজের পায়ে দাঁড়াতে দেখলে ওনার চুলকে ওঠে কিনা আমার যথেষ্ট সন্দেহ রয়েছে। নালে ওনার চুলকানি এত জায়গায় জায়গায় কেন? কেন ওনার এত গাত্রদাহ? চীনা তো ওনার ছেলেকে নিয়ে পালায়নি, বা ওনার ভাইকে নিয়ে পালায়নি, বা ওনার স্বামীকে নিয়ে পালায়নি। ভাই, ওনার এত ফুটোতে জ্বালা কিসের? ভীষণভাবে জানতে ইচ্ছা করে যে ওনার ফুটোর জ্বালা এত চিরবিরানি কিসের জন্য ওনার তৈরি হয়েছে যে উনি সবার comment বক্সে গিয়ে চীনা সম্বন্ধে এই ধরনের নোংরা comment লিখে আসে। এরও আগে ইনি চীনা সম্বন্ধে আরেকটা comment করেছিল যে চীনার সাথে যেন অভয়ার মতন এই ধরনের কাণ্ড হয়, অভয়ার মতন এই ধরনের ভয়ঙ্কর ঘটনা যেন চীনার সাথে হয়, উনি এই ধরনের comment লিখেছিলেন। কতটা বর্বর, কতটা নচ্ছার মেয়ে ছেলে হলে এই ধরনের comment comment করে আসতে পারে কাউকে, হ্যাঁ? এবং সেই comment এ আমাদের তেষট্টির মতন আরেক বর্বর, আরেক নচ্ছার, আরেক ইতর লাভ রিয়াক্টও দেয়, যে কয়দিন অন্তর অন্তর ক্যামেরা খুলে এসে অভয়ার বিচার চাই, অভয়ার বিচার চাই, অভয়ার বিচার চাই বলে ঝান্ডা নাড়েন। জাস্ট কিছু বলার নেই, জাস্ট কিছু বলার নেই। এইবার চলে আসি আরেকটা ঘটনা, সেটা হচ্ছে চীনার বর্তমান স্থিতি ঠিক নেই। আমরা সবাই বুঝতে পারছি চীনা মানসিকভাবে একটু আপসেট রয়েছে এবং চীনার অ্যাকাউন্ট থেকে টাকা চুরি হওয়ার পরপর চীনা কিন্তু নিজের ক্ষেত্রে অনেকটা সচেতন হয়েছে এবং আজকের ডেটে চীনা নিজে, ওর নাম কি বলে, দেনার দেন, যখনই তার অ্যাকাউন্ট থেকে টাকা সরেছে সাথে সাথে সে তার ফোন নাম্বার চেঞ্জ করেছে, তার অ্যাকাউন্ট নাম্বার চেঞ্জ করে দিয়েছে। কারণ তার কষ্টার্জিত পয়সা এইভাবে কেউ লুটে পুটে খাবে সেটা মেনে নেওয়া যায় না। কারণ আমরা দেখেছি অনেক পরিশ্রম করে মেয়েটা তিল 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 করে আজকে এই জায়গায় এসে দাঁড়িয়েছে। এখনো যেটা শোনা যাচ্ছে যে টোটাল সে এই YouTube জার্নিতে তার নতুন চ্যানেল খোলার পরে বাইশ লাখ টাকার মতন সে ইনকাম করেছে, কিন্তু তার অ্যাকাউন্টে সেইভাবে টাকা পয়সা নেই।
কেন নেই সেটা জানি না, কারণ আমরা কিন্তু বারবার চীনাকে বলেছিলাম সচেতন হতে, এবং যে মেয়েটি খালি হাতে তার শ্বশুরবাড়ির থেকে নিঃস্ব হয়ে একদিন দৌড়ে দৌড়ে লাথি ঝাঁটা খেয়ে মরছিল, তার অন্তত পয়সার ভ্যালুটা বোঝা উচিত। এবং তাকে আমরা বারবার সেভিংস করার জন্য বলছিলাম যে সে যেন তার টাকা পয়সা কিছুটা সেভিংস করে, সে যেন সমস্ত যেন টাকা পয়সার লেনদেনটা সবসময় নিজের কাছে রাখে এবং নিজের হাতে করে, তার বিজনেসের টাকা পয়সার লেনদেন সে যেন তার অ্যাকাউন্ট থেকে করে এবং তার অ্যাকাউন্টের ডিটেলস যেন সে কাউকে না দেয়, তার ইমেল আইডি সে যেন সেফভাবে রাখে, তার মোবাইল, তার ফোনের পাসওয়ার্ড, তার ওর নাম কি বলে ইমেল আইডি, তার ইসে YouTube এর পাসওয়ার্ড, ফেসবুকের পাসওয়ার্ড, এগুলো যেন সে সব কিছু নিজের আয়ত্তে রাখে, সেটা যেন সে ছাড়া আর কেউ না জানে। বারবার বারবার আমরা বলেছিলাম। সেই জায়গায় দাঁড়িয়ে সেগুলো যদি তারপরেও সে পরিবর্তন না করে, সেখানে আমাদের কিছু বলার নেই। মানুষ বলতে বলে যে কেউ ঠকে শেখে, কেউ ঠেকে শেখে। চীনা ঠকে ঠেকে দুভাবেই শিখছে, দুভাবেই শিখছে। এবং আজকের ডেটে চীনা কিন্তু অনেকটা অনেকটা সাবধানতা অবলম্বন করে কাজ করতে শিখেছে। তবে আরও সাবধান চীনাকে হতে হবে। চীনার টাকা পয়সা মানে লেনদেনের ব্যাপারে কারো ওপরে নির্ভরশীল হওয়াটা আমার মতে উচিত নয়, আমার মতে উচিত নয়। কারণ ও দেখলো এটা করে যে আজকে যদি সত্যিই ওর অ্যাকাউন্ট থেকে দু লাখ টাকা চুরি হয়, এর আগে তোমরা দেখেছো পাঁচ লাখ টাকা, পাঁচ লাখ টাকা তার হাজবেন্ড কিভাবে তার অ্যাকাউন্ট থেকে সরিয়ে নিয়েছে। আজকে আবার দু লাখ টাকা, আজকে আবার দু লাখ টাকা। সেই জায়গায় আমি চীনাকে বলবো ভীষণ সাবধানতা অবলম্বন কর এবং নিজের টাকা পয়সার লেনদেনের ব্যাপারে নিজে ডিলিংস কর, সেই জায়গায় কাউকে ঢুকতে দিস না। এটা তোর জন্য মঙ্গল, তোর ভবিষ্যতের জন্য ভীষণ মঙ্গল। তোর অ্যাকাউন্টে কত টাকা আছে, কত টাকা তুই সেভিংস করছিস, কত টাকা কোন খাতে ব্যয় করছিস, সেটা তুই ছাড়া যেন আর তৃতীয় ব্যক্তি, দ্বিতীয় ব্যক্তি না জানে, না জানে। এবার চলে আসি, তোমরা দেখেছো কালকে আমাদের ননখোকার একটা ভিডিও এসছে, পুরনো ভিডিও এসছে, কারণ ননখোকা ভ্যালেন্টাইন্স ডেতে ব্যস্ত আছে, সেই জন্য ননখোকার পুরনো একটা ভিডিও এসছে। এবং তার বাচ্চাটি হঠাৎ করে ঘর থেকে দৌড়ে এসে ভূত দেখেছে বলে ভয় পেয়ে বাচ্চাটা থতমত খেয়ে গেছে। সেই জায়গায় দাঁড়িয়ে তার বাবা এবং ঠাম্মি কাকে দেখেছে, কি দেখেছে, কি জন্য বাচ্চা ভয় পেয়েছে সেটা তারা ভালোই বুঝতে পারছে, কিন্তু তারপরেও তারা ক্যামেরা না বন্ধ করে বাচ্চাটাকে পাগল বলে হ্যাঁ সম্বোধন করে জিনিসটাকে হেসে উড়িয়ে দেওয়ার চেষ্টা করেছে এবং যেখানে বাচ্চাটা ভয়ে জড়সড় হয়ে আছে। আমরা জানি বাচ্চা যদি কোনো সময় ভয় পায় তাহলে তাদের বড়দের দায়িত্ব কি, সেই জায়গাটায় বাচ্চাটাকে নিয়ে গিয়ে যে তুমি কি দেখেছো, তুমি কাকে দেখে ভয় পেয়েছো, দেখো এখানে কি সত্যি কেউ আছে না কেউ নেই, না কেউ আছে, যদি আছে তাহলে দেখো তাকে দেখে ভয় পাওয়ার কিছু নেই, সে একটি মানুষ। আর যদি কোনো কিছু অন্য কিছু দেখে ভয় পেয়ে থাকে সেটাও তাকে বুঝিয়ে দেওয়া উচিত, দেখো তুমি ভুল দেখেছো, এটা এই জিনিসটা নয়, এটা এই জিনিসটা। সেখানে তারা পুরো ব্যাপারটা ধামাচাপা দিয়ে কি করলো, পুরো ব্লগিংটা কন্টিনিউ করলো এবং বাচ্চাটা যে ভয় পেয়েছে সেই ভয় ভাঙানোটার কোনো রকম বিন্দুমাত্র চেষ্টা তারা করলো না। আজকে সত্যি এই যে সমগ্র ঘটনার মধ্যে আজকে দেখুন বাবা বাবার মতন ভ্যালেন্টাইন্স ডে পালন করতে ব্যস্ত, সেই কারণের জন্য তার চ্যানেলে পুরনো ব্লগিং আসছে, সে ঘুরতে যাচ্ছে। অপোজিটে ঝিঙ্কু মামুনি যখনই ননখোকা ঘুরতে যাওয়ার কথা বলেছে, ঝিঙ্কু মামুনি দুটো জুসের গ্লাস নিয়ে গুড মর্নিং বলে একটা রিলস ছেড়ে দিয়েছে, যাতে মানুষ বুঝতে পারে সে কোথায় আছে, কার সাথে আছে, হ্যাঁ কি কারণে গেছে আর কি, গেস করতে পারে বা অনুমান করতে পারে। সেই অনুমান করার জন্য একটা রিলস কিন্তু সে ছেড়ে দিয়েছে। কিছু বলার নেই। আজকে এদের এই যে পরিস্থিতির মধ্যে আজকে বাচ্চাটার অবস্থাটা ভাবুন, বাচ্চাটা না পাচ্ছে বাবাকে, না ঠিক করে পাচ্ছে মাকে। মায়ের কাছে মা নিতে চাইছে, তার যাতে সে নিতে না পারে তার জন্য একটার পর একটা একটার পর একটা বাদ দিয়ে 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 ব্যারিকেড সৃষ্টি করে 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 মাকে সন্তানের কাছ থেকে দূরে রাখার আপ্রাণ চেষ্টা চলছে। আর ওইদিকে বাবা বাবার জগৎ নিয়ে ব্যস্ত, পুরো দমে বাচ্চাটাকে তার ঠাকুমা দাদুর হাতে তুলে দিয়ে বাবা বাবার ফুর্তি, বাবা বাবার জীবন, বাবা বাবার lifestyle নিয়ে এতটাই ব্যস্ত যে বাচ্চাটা আজকে না ঠিক করে তার বাবাকে পাচ্ছে, না ঠিক করে মাকে পাচ্ছে। আজকে বাচ্চাটার জীবনটা দেখলে, বাচ্চাটা কতটা দুর্ভাগ্য নিয়ে পৃথিবীতে এসছে, বাচ্চাটাকে দেখি যখন না তখন বারবার বারবার একটাই কথা মনে হয় যে বাচ্চাটা সত্যি আজকে সব থেকেও বাচ্চাটার কিচ্ছু নেই, বাচ্চাটার কিচ্ছু নেই। ওই ঠাকুমা দাদু যতদিন আছে বাচ্চাটাকে আগলে রেখেছেন, কারণ তাদের বংশের প্রদীপ, তাই তারা তাই তারা তাদের সবটুকু দিয়ে আগলে রেখেছেন।
কিছু বলার নেই, ভীষণ খারাপ লাগে, ভীষণ খারাপ লাগে, বিশ্বাস করুন। ওইটুকু একটা ছোট্ট শিশু যার শৈশবটা পুরো বিধ্বস্তভাবে কেটে গেল, বিধ্বস্তভাবে কেটে গেল। আজকে একটা বাচ্চা ভয় পেলে আমরা সবার আগে দৌড়ে গিয়ে মাকে জড়িয়ে ধরে বাচ্চাটা, সেই জায়গাটাও বাচ্চাটার জীবনে নেই যে একটা ভয় পেয়েছে সে তার মায়ের কাছে গিয়ে ছুটে গিয়ে জড়িয়ে ধরে মাকে বলবে মা আমি ভয় পেয়েছি, সেইটুকু কোলও বাচ্চাটা জুটছে না। এটুকুই বলার ছিল বন্ধুরা, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। আর আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও।